আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে কত সুন্দর ভাষায়, চমৎকার ভাষায় বলে দিয়েছেন। আমার আল্লাহ ডাক ডাকে, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বান্দারা, তোমরা শোনো। আল্লাহ পবিত্র কোরআন কারীম দ্বারা প্রমাণ করলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ তোমরা শোনো, এই পৃথিবীর জমিনে তোমরা যে কোনো জায়গায় থাকো না কেন, এই পৃথিবীর জমিনে যে কোনো জায়গায় তোমরা যাও না কেন, কিন্তু মৃত্যুর হাত থেকে কোনো মানুষ বাঁচতে পারবে না। মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। এই কথা আমার নয়, আপনার এলাকার কাহারও নয়, এই কথা বলেছেন আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? এই জন্য বাবা, পৃথিবীর মানুষ শোনো, আমার আল্লাহ, দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা পৃথিবীর জমিনে 70 গজ মাটির নিচে ঢুকতে গেলেও মৃত্যুর হাত থেকে তুমি রেহাই পাইবা না, মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবা না, মৃত্যু তোমাকে ধরবে। এই জন্য বাবা, পৃথিবীর জমিনে লক্ষ লক্ষ নবী রসুল ছিল, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম ছিল, কত মানুষ ছিল, তারা কিন্তু আজকে দুনিয়ার জমিনে বেঁচে নাই, সবাই অন্ধকার কবরে চলে গেছে। এই পৃথিবীর জমিনে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রসুল আছে। নবী রসুল আমার আল্লাহ পাঠাইছে, কিন্তু সব নবীরা রওজাতে শুয়ে গেছে, ঠিক কিনা? সব নবীগণ রওজাতে শুয়ে গেছে, কিন্তু চারজন নবী হইল জীবিত। কয়জন? চারজন নবী হইল দুনিয়ার জমিনে এখনো জীবিত আছে। এখন চারজন নবী কারা কারা জীবিত আছে একটু মনে রাখবেন রে বাবা। এই পৃথিবীর জমিনে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবী রাসূলুল্লাহ রওজাতে শুয়ে আছে, কিন্তু চারজন নবী হলো জীবিত। 1 নম্বর হলো ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, 2 নম্বর হলো ঈসা পয়গম্বর, 3 নম্বর হইল ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম, চতুর্থ নম্বর হইল খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই চারজন নবীরে আমার আল্লাহ চারটা দায়িত্ব দিয়া রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। চারটা দায়িত্ব দিয়া রেখেছে। দায়িত্ব কি কি আজকে বললে সময় চলে যাবে, আমার মূল আলোচনা আমি করতে পারবো না। এই জন্য বাবা দায়িত্বের কথা আমি রেখে দিলাম। কিন্তু ইদ্রিস নবীর কথাটা আমি না বললে আপনি বুঝবেন না রে বাবা। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের ভিতরে আমার আল্লাহ পাঠাইছে, জান্নাতের ভিতরে ইদ্রিস আলাইহিস সালাম আরাম করে। আমার আল্লাহ কয়, পয়গম্বর, ও আমার বন্ধু ইদ্রিস, তুমি শোনো, তুমি তো জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে তুমি কেমনে থাকো? বড় আরাম করতেছো জান্নাতের ভিতরে। কিন্তু ইদ্রিস আলাইহিস সালাম আমার আল্লাহকে ডাক ডাকে, আল্লাহ, ও মায়ের আল্লাহ, দয়ার আল্লাহ, জান্নাতের ভিতরে আরাম করি, তুমি আল্লাহ আমারে জান্নাত দিয়েছ, এই জন্য আমি জান্নাতের মধ্যে আরাম করি। কিন্তু আল্লাহ, একটা কষ্ট আছে আমার। আমার আল্লাহ কয়, তোমার আবার কিসের কষ্ট? কষ্ট হইল তোমার আজরাইল আমার সাথে ভালো ব্যবহার করে নাই, আমার সঙ্গে দুর্ব্যবহার করছে, আমারে কষ্ট দিছে। তোমার আজরাইল আমারে বড় কষ্ট দিল। এখন আজরাইল কেমনে কষ্ট দিল? আমার আল্লাহ ডাক ডাকি, আজরাইল তুমি শোনো। আমার আল্লাহ কয়, আজরাইল, ও আজরাইল শোনো, আমার ইদ্রিস কি বলে তুমি যাইয়া শুনে আসো। ইদ্রিসের কাছে তুমি চইলা যাও। এবার ইদ্রিস নবীর কাছে আজরাইল যখন আগমন করলেন, এবার ইদ্রিস নবী ডাক ডাকে, আজরাইল, ও আজরাইল তুমি শোনো, তুমি আমার রুহুটা কিভাবে কবজ করলা আমাকে একটু বইলা দাও, কিভাবে আমার রুহুটা কবজ করলা? আমি তো আল্লাহকে চেয়ে জান্নাতে আসলাম, কিন্তু কিভাবে আমার রুহুটা তুমি কবজ করছিলা একটু আমারে জানাইয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ, আরে জোরে কোন সুবহানাল্লাহ। ইদ্রিস পয়গম্বর বলতেছে, তুমি আমার রুহুটা কিভাবে কবজ করছিলা একটু আমাকে বর্ণনা দাও। এখন পর্যন্ত জান্নাতে ঢুকলাম, তারপর এখন পর্যন্ত আমার মরণের যন্ত্রণায় কষ্ট কষ্ট আমার যাইতেছে না, কিভাবে রুহুটা কবজ করছো একটু আমাকে বলে দাও। জোরে কোন।